আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, ইসরায়েল তার দখলদারিত্ব বাড়ানোর প্রক্রিয়া অব্যাহত রেখেছে। এখন সেটা কিভাবে করছে, তাদের প্ল্যান পরিকল্পনা কি, বিষয়টি বিস্তারিত আসুন জেনে নেই। ইসরায়েল এখন শুধু পশ্চিম তীরে থামছে না, তাদের কাছে পশ্চিম তীর, পূর্ব জেরুজালেম এবং গোলান এখন শেষ হওয়া কাজ। তারা নতুন করে প্রতিবেশী আরব দেশগুলোর ভূমি দখলের দিকে নজর দিচ্ছে। কয়েক সপ্তাহ আগে নেতানিয়াহু ঘোষণা করেন যে তিনি ইহুদি জনগণের পক্ষ থেকে ঐতিহাসিক এবং আধ্যাত্মিক মিশন সম্পাদন করেছেন সম্পাদন করছেন এবং বলেন যে তিনি প্রমিস ল্যান্ড অর্থাৎ প্রতিশ্রুত ভূমি বা গ্রেটার ইসরায়েল দর্শনের সঙ্গে গভীরভাবে যুক্ত। এই দর্শনের পরিসর জর্দানের পুরো ভূখণ্ড ছাড়াও সিরিয়া, লেবানন, মিশর ও ইরাকের অংশবিশেষকে অন্তর্ভুক্ত করে। আরব দেশগুলো প্রতিবাদ করলেও সেটা শুধু আনুষ্ঠানিকতার জন্য। উনিশশো আটচল্লিশ সাল থেকে ইসরায়েল দখলদারিকে আরব শাসকরা কার্যত মেনে নিয়েছেন। অনেক আরব দেশই পরে আইনগতভাবেও সেটা স্বীকৃতি দিয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য দেশগুলো হলো মিশর, জর্ডান, সংযুক্ত আরব আমিরাত, মরক্কো, সুদান এবং বাহরাইন। এখন ইসরায়েলের দখলদারিত্বের যে অগ্রগতি, এই চিত্রটা আসলে কোন পর্যায়ে আছে? ট্রাম্পের প্রথম মেয়াদে তার জামাতা জারেড কুশনারের তৈরি শান্তির বিনিময়ে শান্তির বিনিময়ে সমৃদ্ধি পরিকল্পনা পশ্চিম তীরের তিরিশ শতাংশ এলাকা ইসরায়েলের দখলদারির স্বীকৃতি দেয়। সে প্রস্তাব অনুযায়ী তখনকার ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু ঘোষণা করেন, ইসরায়েল অবিলম্বে জর্দান ভ্যালি এবং পশ্চিম তীরের বসতি এলাকাগুলো দখল করবে এবং উদারভাবে প্রতিশ্রুতি দেন যে ফিলিস্তিনিদের বাকি যে এলাকাগুলো রাখা হবে সেখানে নতুন বসতি অন্তত চার বছর নির্মাণ করা হবে না। ইসরায়েলে নিযুক্ত তৎকালীন মার্কিন রাষ্ট্রদূত ডেভিড ফ্রিডম্যান ট্রাম্পের অনুমোদনের কথা জানিয়ে ঘোষণা করেছিলেন, ইসরায়েলকে কোনো অপেক্ষা করতে হবে না, আমরা এটিকে স্বীকৃতি দেব। গত ফেব্রুয়ারিতে ট্রাম্প আবার বলেন, এটা তো একটা ছোট দেশ, ভূমির দিক থেকে খুবই ছোট।